আসসালামু আলাইকুম। সুরা মুতাফফিফিনের কাব্যানুবাদ। সূরাটি মক্কায় অবতীর্ণ এবং সূরাটি রয়েছে ছত্রিশটি আয়াত। আশ্রয় চাহি আল্লাহর যেন শয়তান দূরে রয়, শুরু করিলাম আল্লাহর নামে দয়ালু করুণাময়। বহু দুর্ভোগ রয়েছে তাদের যারা মাপে দেয় কম, মানুষের কাছে মেপে নেয় যারা পুরোপুরি একদম, আর অন্যকে মেপে দেয়ার সময় ওজন কমায় তার। ভাবে নাকি তারা মহাদিবসে যে পুনর্জীবিত হবে, রব্বুল আলামিনের সামনে দাঁড়াবে যেদিন সবে। এটা সমীচীন নয়, পাপীর আমল নামা রহিয়াছে সিজ্জিনে নিশ্চয়। সিজ্জিন কিতা জানো কিতা এক লিখিত কিতাব ওরে, দুর্ভোগ আছে সেদিন অস্বীকারীদের তরে। কর্মফলের সে মহাদিবস করে যে অস্বীকার, তা করে কেবল সীমালঙ্ঘনকারী ও গুনাহগার। তাদের নিকট আমার আয়াত তিলাওয়াত করা হলে এ তো অতীতের কিস্সা কাহিনী এ কথাই তারা বলে। কৃতকর্মই ধরিয়েছে জং তাহাদের অন্তরে, তারা তাহাদের রবের দিদার পাবে না সেদিন ওরে। অতপর তারা জাহান্নামেই প্রবেশ করবে, আর বলা হবে ইহা তাহাই যাহাকে করতে অস্বীকার। নেককারদের আমল নামা তো ইল্লিয়িনে রয়, ইল্লিয়িন জানো কি তা এক লিখিত কিতাব হয়। আল্লাহর নৈকট্যধারীরা দেখে তা সুনিশ্চয়। নিঃসন্দেহে নেককারগণ থাকবে পরম সুখে, সজ্জিত সিংহাসনে বসিয়া তাকাবে শীতল চোখে। দেখবে তাদের চেহারায় স্বাচ্ছন্দ্য বিদ্যমান, মোহরাঙ্কিত পানীয় তাদের করানো হইবে পান। উহার মোহর মিসকের হবে হোক তাতে টানাটানি, উহার সঙ্গে মিশ্রিত রবে তাসনিম হতে পানি। যা এক প্রস্রবণ যাহা পান করে আল্লাহর সান্নিধ্য প্রাপ্তগণ। মুমিনগণের সাথে উপহাস করত পাপিষ্ঠরা, কাছে দিয়ে যেতে চোখ টিপে টিপে ইশারা করত ওরা।
আপনজনের নিকট ফিরত হাসাহাসি করে তারা, মুমিনদেরকে দেখেই বলতো এরাই তো পথহারা। এদের তো করা হয়নি তাদের পৃষ্ঠপোষক ওরে, কাফেরদেরকে উপহাস তাই মুমিনেরা আজ করে। সজ্জিত সিংহাসনে বসিয়া উহাদের পানে চেয়ে কাফেরেরা কৃতকর্মের ফল সত্যিই গেছে পেয়ে।